আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ল্যাপটপের কিছু কালেকশন দেখাবো। এই দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটা আপনার ফুললি টাচ স্ক্রিন একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন টাচে কাজ করে ফুললি। এটার মডেল হচ্ছে এইচপি জি থ্রি। এটার প্রসেসর থাকবে i five six gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিসপ্লে সাইজ থাকবে চোদ্দো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। দেখেন একদম নতুনের মতো দেখতে, কোনো স্ক্র্যাচ নেই, একদম ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। এটা ফুললি টাচ স্ক্রিন একটা ল্যাপটপ, ফ্রেশ কন্ডিশন, মাত্র বাইশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, এই এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে i five four gen, RAM থাকবে এইট জিবি, এসএসডি থাকবে একশো আঠাশ জিবি। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। দেখেন দেখতে নতুনের মতো। এটার প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা হলে ল্যাপটপটি নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, এই ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটার প্রসেসর থাকবে i five fifth gen, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ডিসপ্লে সাইজ থাকবে সাড়ে বারো ইঞ্চি, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস মাইনাস। দেখেন ল্যাপটপটা একদম স্লিম একটা পাতলা ল্যাপটপ, সুন্দর স্টিকার করা আছে। এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা হলে ল্যাপটপটি নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, ডেলের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন, এটা প্রসেসর হচ্ছে I five first gen, এটা র্যাম থাকবে এইট জিবি, হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি। দেখেন দেখতে নতুন মতোই, ব্যাটারি ব্যাকআপ তিন ঘন্টা প্লাস মাইনাস পেয়ে যাবেন। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দো ইঞ্চি। এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ, I seven একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটা প্রসেসর থাকবে i seven third gen, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি, ডিসপ্লে পেয়ে যাবেন সাড়ে বারো ইঞ্চি। দেখেন একদম স্লিম একটা ল্যাপটপ। এটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা ওই ল্যাপটপটি নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, তোশিবা ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। এটার প্রসেসর থাকবে i seven, i seven first gen, এটা র্যাম থাকবে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি। দেখতে পাচ্ছেন এটা সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ নেই, নতুনের মতো দেখতে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ মিনিট। এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপটি নিতে পারবেন। এরপর যেটা দেখাবো, এই এইচপির ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এটা প্রসেসর থাকবে i five i five first gen, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা ডিসপ্লে সাইজ হবে চোদ্দো ইঞ্চি। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দুই ঘন্টা প্লাস মাইনাস। দেখেন, মোটামুটি ফ্রেশই আছে এটা। এটা প্রাইস থাকবে আট হাজার টাকা। আট হাজার টাকা করে ল্যাপটপটি নিতে পারবেন।